বাংলাদেশের উত্তরবঙ্গের কোনো এক মফস্বল শহর। সাব ইন্সপেক্টর রফিক সাহেবের বদলি হয়েছে এখানে। তার দুই সন্তান আর স্ত্রীকে নিয়ে এই নতুন শহরে আসা। থাকার জন্য তারা শহরের এক কোণে একটি পুরনো কিন্তু বিশাল দোতলা বাড়ি ভাড়া নিয়েছেন। বাড়িটির ভাড়া আশ্চর্যজনকভাবে অনেক কম। রফিক সাহেবের বড় মেয়ে অনন্যা ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে পড়ে সে। বাড়িটা প্রথম দেখাতেই তার কেমন জানি অস্বস্তিকর লেগেছিল। বিশাল বাগান, আগাছায় ভরা চারিদিক, আর বাড়ির পেছনে একটি জীর্ণ পাতকুয়ো, যার মুখটা ভারী কংক্রিটের স্ল্যাব দিয়ে ঢাকা। কিন্তু বাবার সরকারি চাকরি, তাই বেশি প্রশ্ন না করেই তারা সংসার গুছিয়ে নিল।
কিছুদিন পর রাতের বেলা, তখন আনুমানিক 2টো। বাইরে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে। বাতাসের শব্দে যেন জানালার কাঁচগুলো কেঁপে উঠছে। অনন্যা তার দোতলার রুমে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ এক বিকট শব্দে তার ঘুম ভেঙে গেল। অনন্যা ধরফর করে উঠে বসল। ঘরের কোণে রাখা মোমবাতিটা জ্বালালো সে, কারণ ঝড়ে বিদ্যুৎ চলে গেছে অনেক আগেই। কৌতূহলবশত সে বারান্দার দিকে পা বাড়াল। বারান্দার দিয়ে বাইরে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। বাতাসের শোঁ শোঁ শব্দের মাঝে সে দেখল তাদের উঠানে এক দীর্ঘকায় দানবের মতো কালো অবয়ব দাঁড়িয়ে আছে। মানুষের মতো দেখতে হলেও অবয়বটি অস্বাভাবিক লম্বা, হাতগুলো হাঁটুর নিচে নেমে এসেছে। সেই ছায়ামূর্তিটি বৃষ্টির মাঝেই স্থির হয়ে দাঁড়িয়ে আছে। অনন্যার চিৎকার করতে চাইল, কিন্তু ভয়ে তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে দেখল অবয়বটি ধীর গতিতে বাড়ির পেছনের বাগানের দিকে হেঁটে যাচ্ছে।
ভয়ে কাঁপতে কাঁপতে অনন্যা নিজের রুমে ফিরে এলো, কিন্তু কৌতূহল তাকে স্থির থাকতে দিল না। সে রুমের জানালার পর্দা সামান্য সরিয়ে বাইরে তাকালো। বৃষ্টির ঝাপটায় ঝাপসা দেখালেও সে স্পষ্ট দেখল সেই ছায়াটি বাড়ির পেছনের সেই কংক্রিট দিয়ে ঢাকা কুয়োর পাশে গিয়ে দাঁড়ালো। এরপর যা ঘটল তা অনন্যার কল্পনাকেও ছাড়িয়ে গেল। কুয়োর মুখ ঢাকা সেই ভারী কংক্রিটের স্ল্যাবটি কোনো অদৃশ্য শক্তিতে একা একাই সয়ে গেল। সেই লম্বা ছায়ামূর্তিটি কুয়োর ভেতর অবলীলায় নেমে গেল, যেন সে তার নিজের ঠিকানায় ফিরছে। কয়েক মুহূর্ত পর স্ল্যাবটি আবার আগের মতো জায়গায় ফিরে এসে কুয়োটিকে ঢেকে দিল। সারা রাত অনন্যার চোখের পাতা এক করতে পারল না।
সকালে ঝড় থেমে গেলেও চারদিকের পরিবেশটা ছিল এক অদ্ভুত রকমের থমথমে।
আর অনন্যার আতঙ্কিত মুখ দেখে রফিক সাহেব যখন বাগানের সেই পুরনো কুয়োটি পরীক্ষা করতে গেলেন, তখন তিনি অবাক হয়ে দেখলেন সেই বিশাল কংক্রিটের স্ল্যাবটি, যা চারজন বলবান মানুষের পক্ষেও সরানো কঠিন, তার ওপরের শ্যাওলাগুলো কেউ যেন অমানসিক শক্তিতে টেনে হিঁচড়ে সরিয়েছে। বৃষ্টির জল সব ধুয়ে মুছে দিলেও সেই গভীর নখের আঁচড়গুলো বারবার জানান দিচ্ছিল যে গত রাতে এখানে ভয়ানক কোনো কিছুর নড়াচড়া হয়েছিল, যা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। পরবর্তী কয়েকদিন ওই বাড়ির ভেতরে একটার পর একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল, যেখানে মাঝরাতে হঠাৎ রান্নাঘরে থালা বাসন ভেঙে পড়ার বিকট আওয়াজ আর বারান্দায় কারো তপ্ত দীর্ঘশ্বাসের শব্দে কারোরই আর এক মুহূর্তের জন্য শান্তিতে ঘুমানো সম্ভব হচ্ছিল না। এমনকি খোদ রফিক সাহেবও একদিন ডিউটি থেকে ফিরে বাথরুমের আয়নায় নিজের পেছনে সেই লম্বা লিকলিকে অবয়বটিকে স্পষ্ট দাঁড়িয়ে থাকতে দেখলেন, কিন্তু চমকে উঠে পেছনে তাকাতেই দেখলেন সেখানে শূন্যতা আর ঘুটঘুটে অন্ধকার ছাড়া আর কিছুই নেই। আতঙ্কের সেই চূড়ান্ত রূপ দেখা গেল এক রাতে, যখন পুরো পরিবার ডাইনিং টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিল, আর ঠিক তখনই সারা বাড়ির আলো দপ করে নিভে গিয়ে চারিদিক নরকের মতো অন্ধকার হয়ে গেল। সেই নিস্তব্ধতার মাঝে বাগান থেকে ভেসে এলো সেই পাথর ঘষার বিভীষিকাময় ঘরঘরে আওয়াজ, আর তার ঠিক পরপরই সিঁড়ি বেয়ে ভিজে পায়ের ধূপধাপ শব্দ যখন ঘরের দরজার কাছে পৌঁছাল, তখন রফিক সাহেব বুঝলেন এই অপার্থিব শক্তির সাথে লড়াই করা তাদের সাধ্যের বাইরে। ভোরের আলো ফোটার আগেই তারা সামান্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সেই অভিশপ্ত বাড়ি ছেড়ে বেরিয়ে এলেন এবং পরে স্থানীয়দের মুখে জানতে পারলেন যে বহু বছর আগে ওই কুয়োর ভেতর এক ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করে ফেলে রাখা হয়েছিল, যার অতৃপ্ত আত্মা আজও সেখানে নিজের শিকার খুঁজে বেড়ায়।